আসার পথে বাসে আমি এই ব্যাগটা আর কিছু ডকুমেন্টস পেয়েছিলাম, তো সেটা আমি জানিয়েছিলাম এখানের উপপ্রধানকে। তিনি আবার সিভিকদের মারফতে কন্ট্যাক্ট করে এবং সে ছেলেটাকে পেয়েছি, তো তাকে আবার এগুলো আমি ফিরিয়ে দিয়েছি। আমার বাড়ি নপাড়া, নাম শেখ রামিজ।
যেটা পাবিস তার নাম?
দীপঙ্কর ঘোড়াই।
ও বলে, ও বলে, তুমি বললে স্বেচ্ছায় আমি পেয়েছি।
আমার স্বেচ্ছায় আমি পেয়ে গেছি আমার সমস্ত কিছু ডকুমেন্ট এবং গুরুত্বপূর্ণ জিনিস। আমার বাড়ি শিমুলকন্দা, ঝাড়খণ্ড, গেরোপাড়ির সামনে।
ব্যাগে যা যা ছিল, ব্যাগে যে সমস্ত জিনিস ছিল।
দিয়ে ভদ্রলোক নাকড়াবান্ধা, আচ্ছা, নাকড়াবান্ধা উপপ্রধানের থ্রু দিয়ে আমি পেয়ে গেছি আমার গুরুত্বপূর্ণ জিনিস।
আজ এক সত্যি বিশেষ মানবিকতার নজির সৃষ্টি করেছে আমাদেরই গ্রামের, আমাদেরই ভাইপো শেখ রামিজ। সে Dubrajpur ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, দুর্গাপুর, সরি। তো বাড়ি ফেরার সময় হঠাৎ একটা বাসে একটা ব্যাগ সে কুড়িয়ে পায়। সেই ব্যাগটা আমাদেরই রাজ্যের পাশের রাজ্য সংলগ্ন ঝাড়খণ্ডের রাজ্যের একটা ছেলে, সেও একটা স্টুডেন্ট। তার সমস্ত নথিপত্র এবং পাস সেই সবগুলো সব ভরা ছিল। 2-4 দিন রাখার পর যখন দেখে যে না, কেউ খোঁজখবর করছে না, তখন ব্যাগ খুলে দেখে যে এর এইসব ডকুমেন্টসগুলো আছে। তখন ভাইপো আমাদের কোনো রকমভাবে যোগাযোগ করে তার সঙ্গে এবং তার হাতে তার ব্যাগটি তুলে দেয় এবং এটা আমাদেরকে জানায় প্রথমত। আমি আবার আমার গ্রামের সিভিকদেরকে জানাই। সিভিক এবং আমাদের সকলের উপস্থিতিতেই ব্যাগটি রামিজ ভাইপো আমাদের ওই ব্যক্তির হাতে ফেরত দেয়।